যেহেতু আপনি একজন ইউটিউবার, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনি খেয়াল করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো সর্বপ্রথম আমি আমার মোবাইলে যে ইউটিউবটি রয়েছে, আমি যদি এই ইউটিউবে চলে যাই, তো সর্বপ্রথম একটি কথা বলে রাখবো যে আপনারা যারা ইউটিউবে নতুন, আপনারা কিন্তু দেখা গিয়েছে শর্টসের মাধ্যমে কাজ করবেন। তো সর্বপ্রথম যাই হোক, আমি আমার মোবাইলে ইউটিউবে চলে আসলাম। যেহেতু আপনি একজন নতুন ইউটিউবার, তাহলে আপনাকে শুরু থেকেই বিষয়টা বুঝাতে হবে। তো আমাদের প্রয়োজন হচ্ছে প্রথমেই যারা ইউটিউবিং করি তাদের জন্য প্রথম প্রয়োজন হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব আমরা কীভাবে নিব বা কত দ্রুত আকারে কত সহজে আমরা নিতে পারবো সেটা হচ্ছে কথা। তো আমরা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অতি দ্রুত নিতে পারবো, সেটার কয়েকটা টিপস রয়েছে। সেই টিপসের মধ্য থেকে আমি আপনাকে আপনাদেরকে কয়েকটা টিপসই বলবো, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা ওইভাবেই কাজ শুরু করবেন। তো ইউটিউব থেকে যারা এখন পর্যন্ত হচ্ছে যে সফল হয়েছে তারা কারা? হ্যাঁ, তারা হচ্ছে যে যারা ধৈর্য ধরে কাজ শুরু করছে তারাই হচ্ছে ইউটিউবে সফল হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফিক, হ্যাঁ, তো আমি এই ফিকটিকে লাইক করলাম, আপনারা দেখছেন। তো এই ধরনের যে ফিকগুলো আসবে, আমি এই চ্যানেলটাতে দেখলাম এখানে প্রায় অনেক সাবস্ক্রাইবার, প্রায় তিন লাখ সতেরো হাজার সাবস্ক্রাইবার। হ্যাঁ, তো এইখানে তিন লাখ সতেরো হাজার সাবস্ক্রাইবার চ্যানেলে এত এত ভিউ, বিষয়টা এমন না যে এখানে ওনার সাবস্ক্রাইবার বেশি হওয়ার কারণে ওনার এত এত ভিউ। তবে আপনার হচ্ছে যে এখানে ভিউটা সাবস্ক্রাইবার থেকে যতটুকু আসে, নন সাবস্ক্রাইবার থেকে কিন্তু তো আরও তো ডবল আসে। আচ্ছা, যাই হোক, প্রথম কথা হচ্ছে আপনি একজন ইউটিউবার মানে আপনার খুবই ধৈর্য ধারণ করে অনেক চেষ্টা ও পরিশ্রম করতে হবে। অবশ্যই দেখেন, পরিশ্রম ও চেষ্টা ব্যতীত কখনো কোনো কিছু হাসিল করা যায় না। তো যাই হোক, আপনারা দেখতেছেন আমি এখানে একটা ভিডিও ওপেন করছি। তো এখানে যে ভাই ভিডিওটি ওপেন করছি, আমি এখানে একটা লাইক করে দিলাম। এরপরে এখানে হচ্ছে যে আমি উল্লেখযোগ্য একটা কমেন্ট করলাম। হ্যাঁ, তো এখানে দেখা যাচ্ছে যে ভাইয়ের যে পরিমাণ ভিউ, প্রায় এক বছর আগে ভিডিওটি ছাড়া হয়েছে, তো আমি ওনাকে একটা খুব সুন্দর একটা কমেন্ট করব। তো এখানে এই কমেন্ট দ্বারা আমাদের সাবস্ক্রাইবের সাথে কমেন্টের সাথে সম্পর্ক কি সেটা আপনাদেরকে বলবো। অবশ্যই অনেক অনেক টিপস রয়েছে যেটা হয়তো আমরা জানি না। হ্যাঁ, তো এখানে আমি যে একটা কমেন্ট করতেছি এটা খুবই একটা উল্লেখযোগ্য কমেন্ট করবেন। যেমন আমি ওনাকে এই ধরনের কমেন্ট করতেছি। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখবেন, বিভিন্ন ভিডিও দেখেন বা আমার ভিডিওতে আপনারা আপনাদের মন থেকেই কমেন্ট করবেন, অথবা এটা করতে পারেন যে আপনাদের যেই ধরনের ভিডিও প্রয়োজন আমাদের কমেন্টের মধ্যে ওই ধরনের কমেন্ট করবেন যে ভাই এই ধরনের ভিডিও পেতে চাই, তখন আপনাদের জন্য এই ধরনের ভিডিও বানানো হবে। এরপরে হচ্ছে যে আমি যাই হোক এখানে সুন্দর করে একটা কমেন্ট করে দেবো বা করে দিলাম। এরকমভাবে আপনারাও মনে রাখবেন, যারা সবসময় ভিডিও দেখেন, আপনার চ্যানেলের রিচ বাড়ানোর জন্য কমেন্ট কিন্তু আপনার চ্যানেলের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস এবং অন্যের ভিডিও দেখা এটা আপনার চ্যানেলের রিচ বাড়ানোর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, তো আপনি চ্যানেল রিচ বাড়ানোর জন্য সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে ভিডিও দেখেন বেশি বেশি কমেন্ট করবেন এবং বিভিন্ন চ্যানেলে আসবেন। যেমন আমি এখান থেকে একটা চ্যানেল যদি প্রবেশ করি, অবশ্যই আমি এখান থেকে একটা চ্যানেল প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি একটা লাইক করে দিলাম, ওনাকে সুন্দর করে একটা কমেন্ট করে দিলাম। যেমন আমি কমেন্ট করার পরে দেখা গেছে উনি আমার কমেন্টটাতে একটা লাইক করবে, আমার চ্যানেলটা হয়তো দেখবে। এতে করে আমার কি হবে, আমার চ্যানেলে একটা রিচ বাড়বে। কোম্পানি যখন দেখবে যে আমার চ্যানেলের রিচ দিন দিন বাড়তেছে, তখন কোম্পানি কি করবে, আমার চ্যানেলের রিচ যদি হয় দশ হাজার, ডেলি যদি আমি এক হাজার কমেন্ট করতে পারি, এক হাজার কমেন্ট থেকে যদি আমার হচ্ছে যে এক হাজার কমেন্ট থেকে যদি এক হাজার মেম্বারও আমার চ্যানেল দেখে বা আমার কমেন্টের উপর লাইক করে, এক হাজার কমেন্ট দেখা গিয়েছে যে আমার একটা চ্যানেলের রিচ কমপক্ষে প্রায় পঞ্চাশ হাজারের উপরে বেড়ে যাবে। তো আমার চ্যানেলের রিচ যদি ডেলি পঞ্চাশ হাজার বাড়ে তাহলে অবশ্যই অল্প দিনে আমার চ্যানেল ভাইরাল। তো এখানে আমি এই চ্যানেলটাতে আসলাম, যেমন উনি রেসিপি নিয়ে ভিডিও করতেছে, তো আমি ওনার ভিডিওটি দেখলাম, একটা লাইক করলাম, এখন সুন্দর করে একটা কমেন্টও করলাম। হ্যাঁ, সো একটি কমেন্ট করার পরে উনি যখন এই কমেন্টটা দেখবে উনি অবশ্যই কমেন্টের মধ্যে একটা লাইক করবে এবং পার্শ্ববর্তী যারা ওনার ভিডিও দেখবে ওনারাও একটা লাইক করবে। হ্যাঁ, তো হচ্ছে যে এইভাবেই আর কি চ্যানেল রিচ বাড়ায় নিতে হয়। আসলে আপনার ট্যালেন্ট দিয়ে আপনি কাজ করতে হবে, আপনাকে কেউ কখনো কাজ শিখিয়ে দিবে না। তবে যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনেক উপকারে আসবে। এবং কোন ধরনের আপনাদের ভিডিও প্রয়োজন, কোন ধরনের ভিডিও প্রয়োজন এখানে কমেন্ট করবেন, অবশ্যই পরবর্তীতে আপনাদের মনের ইচ্ছা মতো আমরা ভিডিও দেব। তো আজকে এ পর্যন্ত ভিডিও ছিল, সকলে ভালো থাকবেন। তো আরেকটা কথা মনে রাখবেন, সকলে শর্টস ভিডিও সবসময় ছাড়বেন। হ্যাঁ, ডেলি একটা হলেও শর্ট ভিডিও ছাড়বেন। হ্যাঁ, শর্ট ভিডিওর মাধ্যমে আপনার ভিডিও খুবই ভাইরাল হবে। আর হচ্ছে যে একটা ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে ভিডিওর সাথে সাথে ভিডিওর থাম্বনেইল। তো ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাওয়া যায়, তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আগে ভিডিওর দিকে মনোযোগ দিবেন এবং সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন, কমেন্ট করলে কমেন্ট পাবেন। এই ধরনের স্ক্যাম কমেন্ট করবেন না। হ্যাঁ, স্ক্যামার হয়ে গেলে কিন্তু আপনার চ্যানেল দিয়ে কোনো কাজ হবে না যত চেষ্টা করেন। হ্যাঁ, তবে স্ক্যামার হওয়া যাবে না। তো আজকে আপনাদের সাথে আমি ছিলাম অনেকক্ষণ পর্যন্তই। তো যারা শেষ পর্যন্ত দেখছেন সবার কাছে আবার একটা রিকোয়েস্ট রাখতেছি, সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করুন এবং আপনার মন থেকে একটি কমেন্ট করুন, পাশাপাশি একটি লাইক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন।